book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি রয়েছে আনন্দ থেকে। তো কাকাবাবু সমগ্র যেটা রয়েছে 3 খণ্ড, সেটা কিন্তু দাম কিছুটা হলেও কমেছে। ৪,৫০০ টাকা যেটা দাম, সেইটা ৩,৫০০ টাকায় নাকি পাওয়া যাবে। কুপন কোড এখানে দিতে বলেছে, দেখতেই পাচ্ছেন কাকাবাবু 1000। তো দেখা যাক এবার এই দামে অনেকে যদি উৎসাহ পান কেনার, তবে আমার বিশ্বাস আরও কিছুটা দাম কমবে, কারণ যখন ডিস্ট্রিবিউটাররা এই দামে পাবেন তখন তারা আরেকটু কম দামে হয়তো ছাড়ে দিতে পারবেন। তো আপনারা কারা কিনেছেন কাকাবাবু অবশ্যই জানাবেন। আনন্দের এই আপডেটটি দিয়ে রাখলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেটটা রয়েছে আনন্দ থেকেই। আনন্দের একটা বড় বই উৎসব চলছে, জানি না কি করে বড় বই উৎসব হলো। সমস্ত বইতে 20% ছাড় দেওয়া হচ্ছে এবং 20% ছাড় তো সব জায়গাতেই দেওয়া হয়, এটা যে আলাদা করে কি বিশেষত্ব সেটা বুঝলাম না, কারণ ডিস্ট্রিবিউটাররা অনেক সময় 25, 26, 27% ছাড় দেন। যাই হোক, ডেটটা দিয়েছে 23 আর 24শে এপ্রিল, বুক ডে 20 বলে কুপন কোড ইউজ করে আমি খবরটা জানিয়ে দিলাম। আমার মনে হয় ডিস্ট্রিবিউটারদের কাছ থেকে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। এবারে একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে মে মাসে প্রত্যেক বছরেই ভৌতিক সংখ্যা সুখী গৃহকোণ থেকে প্রকাশ হয়। সুখী গৃহকোণের দাম মাত্র 14 টাকা এবং সেই জায়গা থেকে এই সংখ্যাটিকে অবশ্যই আপনারা কালেক্ট করবেন। তবে বলে রাখি, 1 মে রিলিজ করে 2-3 দিনের মধ্যেই স্টক আউট হয়ে যায়। কাজেই আপনি এক বলে রাখবেন, না হলে প্রথম দিনেই কালেক্ট করে নেবেন, না হলে কিন্তু এই সংখ্যা পাওয়া মুশকিল। 6টি ভৌতিক গল্প থাকছে, ভৌতিক উপন্যাস একটা থাকছে, ভূতের ছড়া থাকছে। 6টি ভৌতিক গল্পের মধ্যে সৈকত মুখোপাধ্যায়ের গল্প থাকছে, কাবেরী রায়চৌধুরী, তারপরে দেখতে পাচ্ছি জয়দীপ চক্রবর্তী। এনারা আমার কিন্তু পরিচিত লেখক, যাদের লেখা আমি আগেও পড়েছি। কাজেই এই সংখ্যাটিকে আমিও নেব, চেষ্টা করব রিভিউ আনতে, আপনারা কালেক্ট করলে অবশ্যই জানাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আনন্দ পাবলিশার্স 100 টাকা দামের বইয়ের প্রমোশন খুব কমই করেন, তবুও দেখা যাচ্ছে আধুনিক বাংলা ভাষার অভিধান মাত্র 100 টাকায় তারা দিচ্ছে শব্দদীপিকা। এইটাও বিশাল ব্যাপার, কারণ 100 টাকার বই তারা এইভাবে প্রমোট কিন্তু আমি দেখি না চট করে। ব্যাপারটা বেশ অন্যরকম লাগলো, ভালোও লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে যে কমিক্সের ওপরে বইটি প্রকাশ হতে চলেছে সেইটি সূচিপত্র কিন্তু পেয়ে গেছি, তাই নিয়েই আজকের আলোচনা। চলুন দেখে নিই সূচিপত্রে কী কী রয়েছে। প্রথমেই কমিক্সের বিষয়ে বিশেষ আকর্ষণ একটা রয়েছে, সন্দীপ রায় দেখতে পাচ্ছি। তারপরে ক্রোড়পত্র 1 ময়ূখ চৌধুরী 100, যেটাতে শতবর্ষে ময়ূখ চৌধুরীর জন্মবার্ষিকী রয়েছে, আবার নারায়ণ দেবনাথেরও রয়েছে। কমিক্স বিষয়ক প্রবন্ধ তারপরে বেশ লক্ষ্য করছি অনেক কটাই রয়েছে এবং পাশে টিনটিন হাতা বাটুলের ছবি দেওয়া রয়েছে, কুট্টুসের ছবি দেওয়া রয়েছে। সাথে দ্বিতীয় যে পেজটা রয়েছে সেখানেও কিন্তু কার্টুন, কমিক্স, নিয়মিত বিভাগ এবং প্রচুর লেখা রয়েছে। আমার মনে হয় এই সংখ্যাটি ভালোই হবে, আপনারা চাইলে প্রি বুকিং করতে পারেন। দেশ পাবলিশিং হাউস থেকে নতুন একটি বই প্রকাশিত হয়েছে, সেই বইটির এখানে একটি বিজ্ঞাপন রয়েছে, দেখতেই পাচ্ছেন, হর্ষ দত্তের লেখা স্বর্ণপদক। বইটার কিশোরদের জন্য বেশ ভালো গল্প এবং আপনারা পড়তে পারেন। বইটি 399 টাকা প্রিন্ট রয়েছে, তারপর অবশ্যই ছাড় থাকবে। নতুন বই হিসাবে এটির আপডেটও দিয়ে দিলাম। ছত্রপতি শিবাজিকে নিয়েও একটি বই রচিত হয়েছে, খড়ি প্রকাশন থেকে আসতে চলেছে যদুনাথ সরকারের শিবাজি, দেখতেই পাচ্ছেন। তো প্রচ্ছদ খুব সুন্দর হয়েছে, দেখা যাক ভেতরের টপিক কীরকম হয়। শিবাজি নিয়ে কিন্তু ইন্টারেস্ট যথেষ্ট রয়েছে পাঠকের মনে, আশা রাখছি এই বই তা পূরণ করতে পারবে। খড়ি প্রকাশন থেকে নন ফিকশনের উপরও বিভিন্ন বই রয়েছে এবং ছাড়ও থাকে অনেক সময় বড় বড়, তো আপনারা অবশ্যই এই নতুন বইটিকেও দেখতে পারেন। কাশ্মীর নিয়ে তো আজকাল খবর খুবই হচ্ছে এবং অবশ্যই জঙ্গি হামলার আমরাও নিন্দা করি। তো সেই জায়গা থেকে হঠাৎ করেই কাশ্মীর নিয়ে আরও একটা মন খারাপ করা খবর দেখলাম, বন্ধ হয়ে গেল কাশ্মীরের ঐতিহ্যের বই বিপণী। বুক বেস্ট সেলার বলে যে বইয়ের দোকানটি ছিল শ্রীনগরের ঐতিহ্যবাহী, সেই দোকানটি বন্ধ হয়ে যাচ্ছে এবং বন্ধ হয়ে যাওয়ার পেছনে কারণ সে একই, এক হলো পাঠকদের উৎসাহ কম, দ্বিতীয় হলো পাঠকেরা আজকাল ফার্স্ট স্যাটিসফ্যাকশন ডেটায় আসছে, মানে রিলস, নেটওয়ার্কের বিভিন্ন মুভি, এটা ওটা, মানে বই নিয়ে ধরে ধৈর্য দিয়ে পড়বো এই ব্যাপারটা কমে আসছে, ফলে আস্তে আস্তে বিক্রি বাট্টাও কমছে এবং পরিশেষে গিয়ে দেখা গেল যে কাশ্মীরের বই বিপণীটি বন্ধ হচ্ছে। তো অবশ্যই বইপ্রেমীদের জন্য এটা একটা খারাপ খবর। এখন অবশ্যই আপনারা কাশ্মীরে জানি না আগামী দিনে কীরকম কী পরিস্থিতি হবে, তবে যদি খোলা থাকে অবশ্যই, নতুন করে যদি খোলে অবশ্যই আপনি জানাবেন আমাদেরকে, তাহলে সেই খবরটিও অবশ্যই আপলোড করব। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরেও আর একটি ভালো আপডেট রয়েছে, তো দেখতেই পাচ্ছেন যে একটি নতুন বই প্রকাশ হতে চলেছে এবং বইটির নাম হচ্ছে গঙ্গা তীরবর্তী মন্দির, চিড়িয়ামোড় থেকে চিড়িয়ামোড়। তো এই বইটির দাম 400 টাকা রাখা হলেও 300 টাকায় পাওয়া যাচ্ছে। পাপাঙ্গুলের ঘর যেটা রয়েছে প্রকাশনী সংস্থা, তাদের তরফ থেকে আনা হচ্ছে। প্রি বুকিং চলছে 25% ছাড়ে। পাশে ছোট্ট করে সমস্ত সূচিপত্রটা দেওয়া রয়েছে, হয়তো খুব ছোট্ট লাগছে পড়তে, তবে খবরটি জানিয়ে রাখলাম, আপনারা চাইলে বইটি নিয়ে দেখতে পারেন। যারা লেখালেখি নিয়ে থাকতে ভালোবাসেন তাদের জন্য অভয়া শারদীয়া 1432 আসতে চলেছে। সেখানে প্রবন্ধ, তারপরে গল্প, আমি দেখতে পাচ্ছি বিভিন্ন টপিক, পরিপাটি বলে একটি টপিক রয়েছে, এই সমস্ত নিয়ে রয়েছে। তো সেখানে আপনারা লেখা পাঠাতে পারেন। লেখার নিয়মকানুন এখানে সবটাই দেওয়া রয়েছে এবং এটা লেখাটা কিন্তু প্রি বুকিং বাধ্যতামূলক নয়, তবে অবশ্যই সৌজন্য সংখ্যা তারা দিতে অপারগ, কারণ তারা এখানে জানিয়েছেন যে যে টাকা উঠবে সম্পূর্ণটাই বিভিন্ন যে ওয়েলফেয়ারে কাজে লাগবে আর কি। তো যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন। আমি কিন্তু বলবো অবশ্যই যে পত্রিকাটি খুব ভালোভাবে তৈরি করা হয়, তো অবশ্যই রা প্রকাশনী থেকে একটা ভালো পত্রিকা, চাইলে দিতে পারেন লেখা। সায়ক আমানের বিভিন্ন বইতে 30% ছাড় থাকছে, তার সাথে আবার সই করা থাকছে ওনার। তো যারা সায়ক আমানের বিভিন্ন গল্পের ফ্যান তারা এই বইগুলোকে দেখতে পারেন। এখানে মুদ্রিত মূল্য, ছাড় দিয়ে কত দাঁড়াচ্ছে, প্রত্যেকটা বিষয় নিয়েই লেখা রয়েছে। তার সাথে অনলাইন বা অফলাইন দুটোতেই কিন্তু এই সুযোগটা থাকছে। তো যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন দ্বীপ প্রকাশনের এই বিশেষ একটা অফারতে। একটা বড় ছাড় চলছে আনন্দসহ বিভিন্ন প্রকাশনী সংস্থার ওপরে। বইবন্ধুর তরফ থেকে ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে। 21 থেকে 24শে এপ্রিল পর্যন্ত এই ছাড়টা থাকছে, আপনারা অবশ্যই দেখতে পারেন। বইবন্ধুর বইতে 32% ছাড়, আনন্দের বইতে 32% ছাড়, মায়াকরণের বইতে 30% ছাড়, বসাক বুক স্টোরের বইতে 30% ছাড়, শপিজেনের বইতে 30% ছাড়, এরকম করে রয়েছে। এবং টিনটিনের যে কমিক্সের সমগ্র সেটাতে সেটে 29% ছাড় দেওয়া হচ্ছে। এটা কিন্তু বড় সুযোগ, আপনারা 24শে এপ্রিল পর্যন্ত এটা করতে পারবেন, অবশ্যই দেখতে পারেন। একটি প্রকাশনী সংস্থা থেকে 30% ছাড় দেওয়া হচ্ছে। ওনারা জেনারেলি রবীন্দ্র বিষয়ক বই প্রকাশনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে বইওয়ালা বুক ক্যাফে থেকে দেখতেই পাচ্ছেন যে 30% ছাড় দেওয়া হবে। তো এখানে ডিটেলসটা দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওনাদের ক্যাটালগ নিয়ে বেশ কিছু বই অর্ডার দিতে পারেন। রয়েছে আরও একটি লেখালেখির খবর, আপনারা ই-বুকে লেখা লিখতে পারেন। দেখতেই পাচ্ছেন নবোদয় বলে একটি লেখার সুযোগ রয়েছে সেখানে। তো উপন্যাস, গল্প, কবিতা, প্রবন্ধ, রান্না, ভ্রমণ, স্মৃতিচারণ সমস্ত কিছু নিয়ে 1 মের মধ্যে লেখা পাঠাতে পারেন। সময়টা হাতে কম রয়েছে। শারদীয়া পূজাবার্ষিকীর এটি একটি ইবুক পত্রিকা বলা যেতে পারে। তো যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন নতুন অনেক আপডেট দিতে চেষ্টা করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।